নমস্কার। অবশেষে ইউজিসি তার ডিসেম্বর 2024-এ NET পরীক্ষার নোটিফিকেশান জারি করেছে। যদিও এই নেটটিকে আর ডিসেম্বর 2024 বলার কোনো মানে নেই, এটাকে জানুয়ারি 2025 বলাই শ্রেয়। তার কারণ পরীক্ষা ডিসেম্বরে তো হচ্ছেই না, 2024-এও হচ্ছে না, 2025-এর জানুয়ারি মাসে 1 থেকে 19 তারিখের মধ্যে যে কোনো দিন যে কোনো সাবজেক্টের পরীক্ষা হবে। তো এই নোটিফিকেশানে আমি আগের যে ভিডিওটি দিয়েছিলাম এই নোটিফিকেশান নিয়ে, সেখানে আমি বলেছিলাম যে অযথা তাড়াহুড়ো না করে ঠান্ডা মাথায় ভালো করে পড়ে সমস্ত ডকুমেন্ট গুছিয়ে তারপরেই ফর্মটা ফিল আপ করতে, কারণ 10 তারিখ পর্যন্ত সময় দেওয়া হচ্ছে ডিসেম্বরে ফর্ম ফিল আপের জন্য। তো আজকের এই ভিডিওটির উদ্দেশ্য হলো যে ইনফরমেশান বুলেটিনটি দেওয়া হচ্ছে সেখানে একটি বিষয় আমার একটু খুব অদ্ভুত লেগেছে, সেই বিষয়টি আমি পরীক্ষার্থীদের সঙ্গে শেয়ার করতে চাই। এ বিষয়ে কারোর সুচিন্তিত মতামত পেলে আমি বাধিত হব। আমার বিষয়টি বোধগম্য হয়নি। বিষয়টি কি না, একটা অংশে বলা হচ্ছে 3 নম্বর অংশে যেখানে কোয়ালিফাইং এক্সাম সেই অংশ নিয়ে আলোচনা করা হচ্ছে, সেখানে এফ সাবসেকশানে ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রাম যেগুলো 4 ইয়ার্স অর্থাৎ 8টা সেমিস্টারে, সেই সব ক্যান্ডিডেটরা পরীক্ষা দিতে পারবেন যাদের মিনিমাম 75% মার্কস থাকবে। এছাড়া বেশ কিছু ক্যাটেগরি ক্ষেত্রে কিছু নম্বর ছাড় দেওয়া হচ্ছে মিনিমাম মার্কসের, সেটা যেরকমভাবে মাস্টার ডিগ্রিতে 55% থাকে জেনারেলের জন্য এবং কিছু অংশ নম্বর কম পেলেও হয়ে যায় বাকি যে ক্যাটাগরির জন্য, সেই রকম বিষয়, সেটা নিয়ে অসুবিধে নয়, সেটা নিয়ে প্রশ্নও নয়। এবং সেখানে বলা হচ্ছে যে যারা এন্ড সেমিস্টারে দাঁড়িয়ে আছে অর্থাৎ 8 সেমিস্টারে, তারাও পরীক্ষা দিতে পারবে। আমরা জানি যে বর্তমানে খুব সামান্য কিছু সাবজেক্টে 4 ইয়ার্স ব্যাচেলার ডিগ্রি থাকলেও NEP 2020-র ক্ষেত্রে একটা গ্র্যাজুয়েশানের সর্বোচ্চ যে স্তর সেটাতে 4 বছর বা 8টা সেমিস্টার লাগছে, কিন্তু সেই ক্যান্ডিডেটরা এখনও কেউ 4 বছরের সময়সীমায় পৌঁছে যাননি। আমাদের রাজ্যে বেশিরভাগই থার্ড সেমিস্টার চলছে, অন্য রাজ্যে হয়তো ফিফথ সেমিস্টারে রয়েছেন তারা, NEP 2020 যে কারিকুলামের ক্যান্ডিডেটরা। তো এবার বক্তব্য হচ্ছে যে অদ্ভুত জায়গাটা যেটা আমার বোধগম্য হচ্ছে না, সেটা হলো এখানে বলা হচ্ছে যে যারা 4 ইয়ার্স ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রাম দিয়ে NET দেবেন এবং কোয়ালিফাই করবেন তারা জেআরএফের জন্য এলিজেবল হবেন আর এলিজেবল হবেন পিএইচডি করার জন্য, কিন্তু মাঝখানে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নামক বস্তুটি রয়েছে সেটার জন্য তারা এলিজেবল হবেন না। আবারও বলছি, বলা হচ্ছে 4 ইয়ার্স ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করে যারা NET পরীক্ষায় বসছেন তারা জেআরএফের জন্য এলিজেবল হবেন এবং তারা পিএইচডির জন্য এলিজেবল হবেন, কিন্তু মধ্যিখানে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নামক বস্তুটা রয়েছে সেটার জন্য তারা এলিজেবল হবেন না। তাহলে একটা ক্যান্ডিডেট ধরে নেওয়া যাক সে 4 বছরের অনার্স করলো, করে সে NET পরীক্ষা দিল, পাশ করে গেল, জেআরএফও পেয়ে গেল, তাহলে তার ডিগ্রিটা কী হবে? কারণ আমরা জানি যে এই ইনফরমেশান বুলেটিনে ঠিক আগে তিনটে ক্যাটাগরিতে NET পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কথা বলা হয়েছে। প্রথমটা হচ্ছে JRF cum assistant professor cum PhD, 2 নম্বর ক্যাটাগরিটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যান্ড পিএইচডি, এবং 3 নম্বর ক্যাটাগরিটা হচ্ছে অনলি ফর পিএইচডি। তাহলে এক্ষেত্রে একটি 4 নম্বর ক্যাটাগরি বুঝিয়ে দেওয়ার দরকার ছিল, যেখানে বলা থাকবে যে PhD and JRF, JRF and PhD, যেখানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থাকবে না। কিন্তু সেরকম কোনো ক্যাটাগরি বলা নেই। তো সুতরাং তাহলে এই যারা 4 ইয়ার্স ব্যাচেলার ডিগ্রি দিয়ে ধরা যাক পিএইচডিতে অ্যাডমিশান পেল, জেআরএফের টাকাটাও তাদের চালু হয়ে গেল, তারা পিএইচডিও করে ফেলল, তাহলে তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে না। তাহলে তারা কেন পিএইচডি করবে? প্রথম কথা, পিএইচডি করে যারা শুধুমাত্র জ্ঞান অর্জনের জন্য ডিগ্রি বাড়াতে চাইছেন তারা অবশ্যই করতে পারেন, কিন্তু আমার ক্ষুদ্র বুদ্ধিতে যেটা বলে যে পিএইচডি করার মুখ্যত প্রয়োজন হচ্ছে চাকরি পাওয়ার জন্য। যদি এরকম হয়ে যায় যে শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি করেই তারা কোথাও শিক্ষকতা করতে পারতেন, তাহলে তারা চাকরি করার পরে পিএইচডি করতেন। অনেকেই চাকরি করতে করতে পিএইচডি করেন বা চাকরিতে ঢুকে যাওয়ার পরে পিএইচডিটা কমপ্লিট করেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যারা আর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবেন না এই নেটের দ্বারা, তাহলে তারা কি করবেন? তারা তো পিএইচডিতে ঢুকে গেলেন, পিএইচডি একবার শুরু করে দিলে সেটাকে শেষ করতে হবে। ধরা যাক 5 বছর সময় লাগলো, পিএইচডি শেষ হলো, তারপরে কি তারা আবার মাস্টার ডিগ্রিতে অ্যাডমিশান নেবেন? অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার জন্য তখন আবার NET দেবেন তারা? মানে বিষয়টা এতটা জটিল এবং গোলমেলে জায়গায় চলে গেল যে সাধারণ পরীক্ষার্থীরা যদি এই অংশটি পড়ে নিশ্চয়ই তারা সুচিন্তিত মতামত দেবেন। বা আমার চ্যানেল অনেক সময় অনেক বিদ্বজ্জনেরা শোনেন, আমি বিভিন্ন কমেন্টে দেখে থাকি, প্রচুর সাবজেক্ট পড়া এবং অনেক বিশিষ্ট জনেরা শোনেন, তাদের প্রতি আমার সশ্রদ্ধ ধন্যবাদ রইল। তো তাদের মধ্যে কেউ যদি এই বিষয়টি একটু জটিল বিষয়টি যদি একটু সহজ করেন পরীক্ষার্থীদের জন্য, আমার তো ক্ষুদ্র বুদ্ধিতে ঢুকছে না বিষয়টা, যে কেন সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে এই ধরনের একটা কনফিউশন তৈরি করার চেষ্টা চলছে। এখনও NEP 2020-র 4 ইয়ার ব্যাচেলার ডিগ্রি স্টুডেন্টরা আসেনি ফাইনাল সেমিস্টারে, ফলে এই নেটে তারা কোথা থেকে এসে উদয় হবে আমার জানা নেই। ভারতবর্ষের কোনো রাজ্যে আমার জানাও নেই যে তারা কীভাবে উপনীত হবে, কারণ NEP 2020 নামটা হয়েছে, কিন্তু তা বলে 2020 সাল থেকে চালু হয়ে গেছে ব্যাপারটা তো এরকম নয়। যদি ভারতবর্ষের কোনো প্রদেশে কেউ থেকেও থাকে, তাহলেও এই নোটিফিকেশানটার পরে তার ভবিষ্যৎ কী? সে যদি NET পরীক্ষা দেয়ও, ধরুন প্রায় 1100 টাকা, 600 টাকা, 300 টাকা এই রকম কাছাকাছি টাকা খরচ করে, 325, 1150 এই ধরনের একটা বড় টাকা খরচ করে NET পরীক্ষা দিতে হচ্ছে ছাত্রছাত্রীদের। তারপরে তারা যদি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরই না হতে পারে তাহলে তাদের আবার দিতে হবে। তাহলে যেক্ষেত্রে ইউজিসি তাদের বিশেষজ্ঞ কমিটি এই যে পরীক্ষার্থীর সংখ্যা কী করে কমানো যায় সেটা ভাবছে, তো ইউজিসি সেক্ষেত্রে কীভাবে উল্টো পথে চলে, যেমন একই অনলি ফর পিএইচডিতে আমরা জানি যে লক্ষাধিক ক্যান্ডিডেট এবারে পাশ করেছে, যাদের এক বছরের মধ্যে পিএইচডি করতে হবে। এবং ওখানে আরেকটা কথা বলা রয়েছে যে যারা ধরুন ব্যাচেলার ডিগ্রি এন্ড সেমে দাঁড়িয়ে আছে তাদের এক বছরের মধ্যে কোর্সটা কমপ্লিট করতে হবে। এবার অনলি ফর পিএইচডির আগের বুলেটিনে ক্লিয়ার ছিল না যে এক বছরটা কোন সময় থেকে শুরু হচ্ছে। এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে রেজাল্ট ডিক্লারেশনের ডেট থেকে এক বছর, অর্থাৎ সার্টিফিকেট যবে ই সার্টিফিকেট আসছে সেটা নয়, রেজাল্ট যবে ডিক্লেয়ার হচ্ছে, অর্থাৎ যে স্কোর শিটটা পাচ্ছি আমরা রেজাল্ট হিসেবে সেটাকেই ধরে নিয়ে আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারি। সেখান থেকে এক বছরের মধ্যে পিএইচডিতে ঢুকতে হবে। যেটা আমি বলেছিলাম যে কিছু সাবজেক্টের ক্ষেত্রে হয়তো সম্ভব, কিন্তু অধিকাংশ সাবজেক্টের ক্ষেত্রে বিশেষ করে আর্টসের যেরকম ধরুন বাংলা বা ইংরাজি এই ধরনের সাবজেক্টের ক্ষেত্রে আমার মনে হয়েছে যে শুধুমাত্র অনলি পিএইচডিতে কোয়ালিফাই করে কোনো লাভ নেই, কিন্তু তাও সেটা দেয়া হলো এবং 1 লক্ষের বেশি ক্যান্ডিডেটকে পাশ করানো হলো। এই 1 লক্ষ ক্যান্ডিডেটকে এক বছর পরে 1 লক্ষের মধ্যে অন্তত 50 থেকে 60% বা 70%কে আবার নেট পরীক্ষা দিতে হবে। ফলত ক্যান্ডিডেটের সংখ্যা দিন দিন বাড়ছে, তার মধ্যে এই জটিল পরিস্থিতি কেন তৈরি করা হচ্ছে এটা আমার বুদ্ধিতে ঢুকছে না, আবারও বলছি। তবে আর একটা বিষয় যে 10ই ডিসেম্বর পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, তারপরে 12-13-তে কারেকশান আছে, এই সব কিছু মেলানোর পরে 1 তারিখ থেকে জানুয়ারির পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে এবং পরীক্ষা সিবিটি মোডে হচ্ছে। সুতরাং ইউজিসির মধ্যে বা এনটিএর মধ্যে, যেহেতু এনটিএ কন্ডাক্ট করছে, একটা প্রবল তাড়াহুড়োর পরিস্থিতি তৈরি হবে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি আশা করব যে সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং পরীক্ষার্থীরা যোগ্য ফললাভ থেকে বঞ্চিত হবেন না। এই আমার বক্তব্য। একটি নতুন বিষয় ইন্ট্রোডিউস হয়েছে, 85 নম্বর বিষয় আয়ুর্বেদা বায়োলজি বলে, সেই বিষয়টিতে যারা পরীক্ষা দিচ্ছেন তাদেরকেও আমার শুভেচ্ছা রইল। তো আপাতত এইটুকুনি। ইউজিসি নেটের জেনারেল পেপার নিয়ে আমার চ্যানেলে পরপর ভিডিও দেবো আমি, আশা করি। সবার প্রস্তুতি জোর কদমে এগিয়ে চলছে। সবাইকে আগাম শুভেচ্ছা রইল, ধন্যবাদ।